अब मैं सर्व के लिए जाऊंगा। वेटर ले जाओ, noodles मंगाया था ना, एग रोल। ए भाई आधा घंटा से नूडल बना रहा हो तुम, अभी एग रोल का बात कर रहे हो। दोस्तों नेक्स्ट टाइम अब एग रोल बनाना पड़ेगा, मैं इसको फेंक दे रहा हूँ या फिर खा लूँ खुद ही। হ্যালো, আজকে আমরা বানাবো noodles আমার বউয়ের জন্য। তো সেই কারণের জন্য আগে দেখতে হবে, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে noodles টা আছে কি না। Let's see here first. এখানে আরেকটা noodles আছে। হ্যাঁ, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, noodles থাকা দরকার, নাহলে noodles হবে না। নামটা দেখে নাও। হ্যাঁ, তো এটা হয়ে গেল। এছাড়া এছাড়া আমাদের লাগবে noodles এ কি কি লাগে, soya sauce, tomato sauce, onion, capsicum. দেখা যাক কি কি আছে ফ্রিজের মধ্যে ফার্স্টে।
वाह क्या एक्टिंग कर रहा है।
এখানে টমেটো সসটা মাথায় এসেছে, টমেটো সস আছে। এখানে কিছু আছে, এই তো এটা কি জিনিস, এটা corn, ওয়াও। নিচে কিছু আছে, dark soy sauce লাগবে। এটা কি রেড চিলি, এটাও লাগবে। এটা কি না আর কিছু লাগবে না। Capsicum, ওয়াও, যেটা চাইছিলাম পেয়ে গেছি। সব থেকে আগে আমাদেরকে কি করতে হবে, এগুলোকে প্লেস করতে হবে, নাহলে কিচেন যদি খারাপ হয় তাহলে আমার বউ আমাকে ছাড়বে না। সো আমাকে এটা মাথায় রেখে জিনিসটা করতে হবে। ফার্স্ট আগে আমি হাতটা ধুই। তুমি দেখতে পাচ্ছ অনেকগুলো মশলার আইটেম আছে, তো আমাদেরকে চুজ করতে হবে এই জিনিসটা, যেটা হচ্ছে MSG. হ্যাঁ দেখো পেয়ে গেছি। হয়তো অনেকেরই পছন্দ হয় না MSG, আমাদের ভাল লাগে তো আমরা একটু খাই। এইখানে আরেকটা আইটেম আছে black pepper এর গুঁড়ো, এটাও লাগবে। একটা শুনে দেখি কেমন এটা, স্পাইসি। হুম, তো একটু এটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে আমি এই noodles টা দেবো, because এটা ঠান্ডা জলে ঠান্ডা জলে না দেওয়াটা বেটার, ভালো। ঠান্ডা জলে হলে হলে কখনো কখনো জিনিসটা খারাপ হয়। এটা বার করি। ওহো ওহো, ওয়াও ওয়াও ওয়াও, এটাকে ভাঙবো কি? এইরকম করে দিয়ে দিও না, এরকমই থাকবে। ওকে, কেউ শুনছে না তো? ওকে ওকে, তারপরে এটা এদিকে একটু কাজ করি।
হালকা কাটাকাটি করে নিই।
এরকম লম্বা লম্বা পাতলা পাতলা কাটতে হবে। আট বছর এক্সপিরিয়েন্স আছে। আমি যদি কিছু না করতাম, তাহলে যদি আমি কিছু করতাম না, তাহলে হয়তো আমি একটা হোটেলে কাজ করতাম, একটা হোটেলে কাজ করতাম যেখানে কাটাকাটি কাজটা খুব ভালো লাগে করতে। তো এই হয়ে।
এটা আমাদের পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা, লঙ্কাটাকে সুন্দরভাবে একটু ভি শেপে কাটতে হবে। আমি জানি শেপটা কী বলে, কিন্তু ভালো লাগে কাটতে আমাকে শেপটা। Yes, this is also done. এদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ওটা সিদ্ধ হচ্ছে। এই দেখো capsicum, capsicum টাকে একটু এরকম কাটো বা ইয়ের মতো কাটতে পারো। ই হ্যাঁ, সুন্দর সুন্দর হয়ে গেছে আমাদের কাটা। আমি কি করছি, এই আগুনটাকে বন্ধ করছি। পাঁচ মিনিট এটাকে গরম জলের মধ্যে রাখবো। পাঁচ মিনিট গরম জলের মধ্যে থাকুক। আমি এটা ঢাকা দিয়ে দিই, জিনিসটা আরো ভালো করে বয়েল হবে। তারপর এটাকে ছাঁকবো। এই হুম এরপরে শুরু হবে এইসব জিনিসগুলোকে হালকা করে ফ্রাই করব। একটু তেল লাগবে, দেন আর কি কি লাগবে দেখা যাক, স্টেপ বাই স্টেপ। প্রায় গরম হয়ে গেছে, একটু আমি হালকা করে তেল দিই। সুন্দর করে একটু ভালো করে দিও, because পেঁয়াজ টিয়াজ ফ্রাই করতে হবে তো। হ্যাঁ বাস, পরে যদি লাগে তো একটু দিতে পারো উপর থেকে। হুম এখানে দেখতে পারো এই noodles টাকে আমরা হ্যাঁ ছাঁকা হয়ে গেছে এটা, আর জল নেই noodles এ। এটাকে এখানে ঢেলে দিই। Look like so lovely. এই একটু আঁচটা বাড়িয়ে দিই। তেলটা জাস্ট একটু গরম হওয়ার পরে তুমি পেঁয়াজগুলো বাকি সব কিছু দিয়ে দিতে পারো নিজের মতো, কোনো এরকম কিছু নয় যে আগে পেছন করতে হবে। তেলটাকে চেক করার জন্য একটু উপর থেকে হালকা করে গরম হয়েছে কি নাই, মিস করে গেল, আবার একটা দিই। হ্যাঁ তেল গরম হয়ে গেছে। এটা এই এই আইডিয়াটা কাউকে বলবো না, এটা আমি একমাত্র অ্যাপ্লাই করি তেল গরম হয়েছে কি না সেটা চেক করার জন্য। হ্যাঁ এগুলো একটু জাস্ট ছাড়িয়ে নিচ্ছি, because ফ্রাইটা সুন্দরভাবে হবে। হ্যাঁ সব থেকে আগে একটু হালকা করে রসুনটা দিও। হুম হুম রসুনটা বেশি জ্বালাও না। হুম এই দেখো হালকা ফ্রাই হয়ে গেছে, স্টার ফ্রাইয়ের মতো। এরপরে পেঁয়াজটা দিও, সবগুলো একসাথে দিয়ে দিতে পারো। এটাও দিয়ে দিল corn টা। হ্যাঁ, হালকা করে এটাকে ফ্রাই করো। আর আমরা একটু আঁচটা বাড়িয়ে এই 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 পরিমাণ দিও। আর noodles টা যখন হয়ে যাবে তার আগে একটু দিও, খুব টেস্টটা খুব ভালো লাগে এটা খেতে। হ্যাঁ, এরপরে হালকা করে এরপর salt আর black pepper. এই দেখো salt, স্বাদ অনুসার salt.
এখনো।
black pepper টা দিও। ডান। এই দুটোই আপাতত আমরা as a fry purpose use করছি, আর কোনো এক্সট্রা মশলা দিচ্ছি না। অলমোস্ট এটা স্টার ফ্রাই হয়ে গেছে। তো এরপরে আমি কি করব, আমি জাস্ট একটু সাইড করে হালকা তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। এই দেখো তেল দিই, এই ডিমটাকে আমি অলরেডি ভেঙে নিয়েছি, জাস্ট একটু। হ্যাঁ, আমাদের ডিমটা সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এরপরে হালকা করে একটু এটাকে ছোট্ট ছোট্ট পিস করব। তেলটা আমরা খুব কম পরিমাণ ইউজ করছি, because তেল is not good for health. এরপরে এটাকে কাটা হবে জিনিসটা, নাহলে লেগে যাবে।
সুন্দরভাবে এটাকে একটু মিক্স করে দিও, একটু কম আছে। বাস এটা হয়ে গেছে। এর উপরে তুমি noodles দিয়ে দিও। হ্যাঁ, হাফ চামচ চিলি সস, এক চামচের মতো সয়া সস দিও। সুন্দর। তাও এটা দু চামচের মতো দিচ্ছি। এরপরে একটু MSGটা এক এই পরিমাণ পানি। এরপরে হবে এর মেন গল্পটা, যেটা আমরা অনেকগুলো ভালো ভালো রেস্টুরেন্টে বা রাস্তার সাইডে স্ট্রিট ফুডে যেগুলো খুব সুন্দর সুন্দর দোকান থাকে, যে ফ্রাইটা করে, সেই ফ্রাইটা এখানে দেবে। ইয়ে সুন্দর, ঠিক আছে। It is almost done. R just হালকা করে একটু আমি এটা চারপাশে দিয়ে দিই না, ভালো করে এটা হয়। হয়ে গেছে এটা। এরপরে আমি এটাকে প্লেটে নিই। Let's see. ওহো, এই সাউন্ডটা কিন্তু খুব হেভি, মনে হচ্ছে বড় কোনো একটা রেস্টুরেন্টে রান্না হচ্ছে। হুম
Oh my God! Wow!
Yummy, খুব সুন্দর, খুব ভালো হয়েছে এটা। তোমরা নিজের মতন হালকা করে টমেটো সস দিয়ে দিতে পারো, যদি কারো মনে হয় black pepper লাগবে তো black pepper দিতে পারো। এটা just a very simple way I made it.
Yummy. I'm totally happy what I have done. Thank you so much. Well done.